সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম আবারও সেই আমার নিজের খামারে। আর এখন প্রায় রাত দুইটা তেরো মিনিটের মতন বাজে। তো আমি এখন আমার খামারে মুরগির ভুটার দিয়েছি। আজকে চার দিন আমার এই মুরগির বাচ্চাগুলার বয়স, যা কিনা আমি ভুটার দিয়েছিলাম। এখন দেখতেছি যে কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ এখন শীতের দিনে যারা নতুন খামার দিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এদিকে খেয়াল রাখবেন আসলেই, কারণ একটা বাচ্চা যদি মারা যায় তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। আর এই যে আমি এখন রাত দুটা তেরো মিনিটের সময় জেগে আছি, কারণ আমার মুরগির ভোটার দিছি। দেখতেই পাচ্ছেন যে আমার চেহারাটা কীরকম দেখা যাচ্ছে। আমি ঘুমাইতে পারতেছি না, কারণ এখানে হচ্ছে আমার দু হাজার সোনালি মুরগি। এটা আমি প্রায় এক সপ্তাহ পর্যন্ত এরকম রাত জেগে পাহারা দিতে হবে। আর হচ্ছে লাল বাতি জ্বালিয়ে অবশ্যই আপনারা মুরগিগুলাকে তাপ দিবেন, কারণ এগুলো হচ্ছে মায়ের উমটা পায় না, মায়ের পাখনার নিচে যে উমটা আছে ওই উমটা পায় না। তাই আমরা কারেন্টের সাহায্যে লাল বাতি দিয়ে ওই তাপটা দিতেছি। আসলেই সর্বদিক থেকে আপনি খেয়াল রাখবেন যে তো আপনার মুরগিগুলা কোনো রকম কোনো প্রকার ঠান্ডা না পায়। আর আপনি যদি বুটারটা ঠিকঠাক মতন দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার আর কোনো ভয় নেই যে মুরগি মারা যাবে কিংবা কোনো সমস্যা হবে, এগুলো কোনো আর ভয় নেই। কারণ আপনার অরিজিনাল হচ্ছে আপনার প্রথম এক সপ্তাহ বুটারটা সঠিকভাবে দিবেন, কারণ এই ভুটারের থেকেই অনেক বাচ্চা মারা যায়। তাই বলছি আপনারা যদি খামারে বাচ্চা উঠান, কারণ নতুন মানুষে এখন উঠায়েন না, কারণ যারা নতুন উঠাইবেন কিংবা পালতে চান তারা এখন আর উঠায়েন না, কারণ এখন যেই পরিমাণ শীত পড়তেছে, কারণ আপনারা সম্ভব নয় যে আপনাদের কাছে যে এইভাবে পালতে পারবেন। আমরা পুরান মানুষ, এই জন্য আমরা উঠাইছি, এখন বুঝতেছি যে কতটা ঠান্ডা পড়ে। এই ঠান্ডার ভিতরেও আমি এখন বসে আছি রাত দুটা তেরো মিনিট।